রাজধানীর এক বেসরকারি হোটেলে পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে শুরু হলো আর্থিক স্বাক্ষরতার উপর দুদিনের প্রশিক্ষণ শিবির। মূলত জেলা ও ব্লক স্তরের পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার প্রশিক্ষণ শিবিরের সূচনা করেন মন্ত্রী কিশোর বর্মন। সাথে উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী কিশোর বর্মন জানান, পঞ্চায়েত দপ্তর ও সেবির যৌথ উদ্যোগে এই দিন আর্থিক সুরক্ষা নিয়ে দুদিনের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে, যাতে করে গ্রামীণ এলাকার মানুষ আর্থিক প্রতারণা থেকে বাঁচতে পারেন। এই প্রশিক্ষণের পর পঞ্চায়েত স্তরে আর্থিক সচেতনতার উপর শিবির করা হবে।
আর্থিক সচেতনতা শিবির করা হবে এবং গ্রামীণ মানুষদের বিভিন্ন আর্থিক পরিকল্পনা এবং আর্থিক অপচয় এবং আর্থিক প্রতারণা থেকে কিভাবে বাঁচানো যায়, অর্থাৎ সম্পূর্ণভাবে আর্থিক দিক থেকে তাদেরকে সুরক্ষিত করার জন্য এই ধরনের একটা উদ্যোগ প্রথমবার ত্রিপুরাতে হচ্ছে।